অনেকদিন পর আব্রাহাম খান জয়ের নতুন ভিডিও দেখে যেন অনেক বেশি খুশি এবং উৎসাহিত চিত্রনায়ক shakib khan। Abraham khan জয়ের নতুন এই ভিডিওটি দেখে কি বলছে তিনি এবং কি চিত্রনায়িকা apu biswas এর প্রশংসা করে এবার shakib khan নতুন করে কি বলছে, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। চিত্রনায়ক shakib khan এবং চিত্রনায়িকা apu biswas এর একমাত্র আদরের সন্তান হচ্ছে Abraham khan joy। সোশ্যাল মিডিয়ায় তার ফ্যান ফলোয়ার অনেক বেশি। তার কোনো ভিডিও এবং ফটো আপলোড হলেই যেন দর্শকরা অনেক বেশি প্রশংসা করে। তবে বিশেষ করে চিত্রনায়িকা apu biswas এর প্রশংসা অনেক বেশি করে। তার কারণ চিত্রনায়িকা apu biswas মা হিসাবে ছেলে আব্রাহাম খান জয়কে সঠিকভাবেই মানুষ করছেন, যেভাবে চিত্রনায়ক shakib khan চেয়েছেন। তাই তো সম্প্রতি সময় দেখা যাচ্ছে আব্রাহাম খান জয়কে অনেকদিন পর একটি ভিডিওতে, যেখানে মায়ের সাথে মূলত ঘুরতে গেছে আব্রাহাম খান জয়। ভিডিওটি দেখে বোঝাই যাচ্ছে আব্রাহাম খান জয় অনেক বেশি খুশি, চিত্রনায়িকা apu biswas ও অনেক বেশি খুশি তারা একসাথে ঘুরতে যাওয়ার কারণে। অন্যদিকে চিত্রনায়ক shakib khan অনেকদিন পর আব্রাহাম খান জয়ের নতুন ভিডিওটি দেখে অনেক বেশি খুশি হয়েছে। তার কারণ আব্রাহাম খান জয় যে এতটা খুশি আছে, আনন্দ উৎফুল্ল মন নিয়ে ঘোরাফেরা করছে, এটাই বাবা হিসাবে তার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাছাড়াও আব্রাহাম খান জয়ের বাবা shakib khan বর্তমানে তাণ্ডব সিনেমা নিয়ে অনেক বেশি ব্যস্ত সময় পার করছেন। তার কারণে ঈদ উল আজহারে তাণ্ডব সিনেমা মুক্তি দেওয়া হবে, যার কারণেই বেশি ব্যস্ততার কারণে ছেলের তেমনভাবে খোঁজখবর নিতে পারেন না। তাই তো নতুন এই ভিডিওটি দেখে অনেক বেশি খুশি হয়েছেন shakib khan। সেই সাথে apu biswas কে ধন্যবাদও জানিয়েছেন তিনি। বলা হচ্ছে মা হিসাবে apu biswas সত্যি অসাধারণ, ছেলেকে যথেষ্ট সময় দিচ্ছে apu biswas। তাই তো apu biswas এর প্রশংসাই করেছে চিত্রনায়ক shakib khan। ভিউয়ার্স, আব্রাহাম খান জয়ের নতুন এই ভিডিওটি দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।